যে উন্মুক্ত জলাশয়ে আমাদের হাওরে পানিটা আসার কথা হয়তো বা এপ্রিলে বা মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত। তো এই বছর আসলে পানিটা দেরিতে আসার কারণে যে মাছের যে ব্রিডিং সিজনটা, প্রজনন সময়টা, তার ডিম ছাড়তে পারেনি।
জি।
ফলে হয়েছে কি, মানে মাছের যে পোনার সংখ্যাটা আলটিমেটলি কমে যাচ্ছে। কমে যাওয়ার কারণে মূলত হচ্ছে সিজনাল চেঞ্জ বা ক্লাইমেট চেঞ্জের কারণেই এই ফলাফলটা হয়তো বা দেখা দিতে পারে এবং মাছের পরিমাণটা কম কম হইতে পারে।
কম হইতে পারে।
এখন তার মধ্যে যদি ওভার ফিশিংটা হয়, এটাই আমরা করার চেষ্টা করতেছি যেন মানুষ বেশি পরিমাণে গিয়ার ব্যবহার করে মাছগুলো না ধরে, সেটার জন্য আমরা চেষ্টা করতেছি। এবং এই মুহূর্তে প্রয়োজন মূলত একটা ব্যান পিরিয়ড দেওয়া, সরকার থেকে একটা হাওর অঞ্চলের জন্য একটা ব্যান পিরিয়ড দেওয়া হলে এই জিনিসটা মাছের পরিমাণটা অনেক বৃদ্ধি পাবে উন্মুক্ত জলাশয়।
তো আপনি 100% যে আশাবাদী ওইটা হইলে আপনার মানে হয়ে যাবে।
ব্যান পিরিয়ডটা দিতে পারলে আমি ব্যান পিরিয়ড প্লাস যদি একটু আরেকটু যদি নার্সিং এর জন্য যে বিল নার্সারি, পোনা মুক্তকরণ এগুলো যদি বাড়ানো যায় তাহলে বাড়ানো যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ।